পালাইছে রে পালাইছে। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় আমাদের আসিফ মাহমুদ ভাই, আসিফ মাহমুদ ভাই।
বিজয়, মুক্তি এবং স্বাধীনতার এক বছর। গত বছর আজকের এই দিনে ছাত্র জনতা তাদের এই সংসদ, এই গণভবন দখলে নিয়েছিল এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের। আর কখনো কোন শাসক যেন শোষক হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, সেই মেসেজ গত বছর আজকের এই দিনে দেওয়া হয়েছিল। আগামীর বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, সে যেই হোক, এই জুলাইকে তাদের মনে রাখতে হবে। যাদের মনে এই ফ্যাসিবাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা আছে, এই জুলাইয়ে শেখ হাসিনার পরিণতি তাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশের জনগণ পূর্ববর্তী ইতিহাসে এটা বারবার নিশ্চিত করেছে এবং ভবিষ্যতেও এটা বারবার নিশ্চিত করবে। আমাদের শহীদেরা, আমাদের আহতরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, বাংলাদেশকে সর্বদা সার্বভৌম, স্বাধীন এবং জনগণের ক্ষমতার বাস্তবায়ন করার জন্য সেই পথ আমরা সারা জীবন অনুসরণ করব। জুলাই 2024-এ শেষ হয়ে যায়নি। আজকের এই ক্রাউড আপনারা দেখিয়ে দিচ্ছেন যে জুলাই চলমান আছে এবং বাংলাদেশের ইতিহাসের সাথে, ভবিষ্যতের সাথে এই জুলাই সর্বদা জীবিত থাকবে। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।